হ্যালো ভিউয়ার্স, Popys World আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আমের সিজন চলে এসেছে, তো আজকে আমি খোসাসহ আমের মিষ্টি আচারটা দেব, তাই এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করেছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তবে মজার ব্যাপার হচ্ছে খোসাসহ আমের মিষ্টি আচারটা অনেকদিন পরে খেলেও খুবই ভালো লাগে। এটার যেন অন্যরকম একটা স্বাদ পাওয়া যায়। খোসাসহ আমের মিষ্টি আচারটি রোদে পুড়িয়ে কিভাবে তৈরি করছি তো চলুন এক ঝলক দেখে নেই। এই যে আমাদের বাগানে খুব সুন্দর ফুল ফুটেছে। তো ফুল ফুল বাগান আসলে সবারই ভালো লাগে। সবুজের সমারোহে এই ফুলগুলো ফুটেছে, খুবই ভালো লাগছে দেখতে। তো শেয়ার করলাম আপনাদের সাথে। আমাদের গাছের এই এই বছর আমের সিজনে প্রথম আম পেরেছে, বেশ ভালোই আম ধরেছে। তো এই আমগুলো আমি একটু কেটে নেব। গাছ থেকে এখন যে আমগুলো পারছে এই আমগুলো দিয়ে আচার বানালে খুবই ভালো লাগে। তো আমি এই যে দেখুন খুব সুন্দর করে আমগুলো কেটে নিয়েছি। একটা আমকে চার টুকরো করেছি খোসাসহ। এটা খুব সহজেই আসলে কেটে নেওয়া যায়। তো এই খোসাসহ আমের আমগুলোর মধ্যে আমি হলুদ মাখিয়ে এগুলা রোদে পুড়িয়ে শুকিয়ে নেব। তো এই যে হলুদ মাখিয়ে নিচ্ছি, হলুদ মাখানোর পরপরই আমি রোদে শুকাতে দিয়ে দিয়েছি। আর বাকি যেহেতু মোটামুটি অনেকগুলো আম ছিল, তাহলে আমি দুইটা আমের প্রসেস করছি এখানে, একটা খোসা সহ আর একটা খোসা ছাড়া, সবগুলো একসাথেই করে নিয়েছি। তো আজকে আমি দেখাবো খোসা সহ আমের মিষ্টি আচারটা।
রৌদ্রতপ্ত বৈশাখে তুমি চাতকের সাথে চাহ জল, আম কাঁঠালের মধুর গন্ধে জ্যৈষ্ঠে মাতাও চারুতল। ঝঞ্ঝার সাথে প্রান্তরে মাঠে কবু খেলো লয়ে অশনি, হেরিন পল্লী জননী। একে অপরূপ রূপে মা তোমায় হেরিন পল্লী জননী।
আমগুলো রোদে শুকাতে শুকাতে প্রকৃতির এই উতাল পাতাল একটা বাতাসের একটা আবহাওয়া বইছে। আমাদের ছাদ বাগানের ফুল গাছের মধ্যে অপরূপ সৌন্দর্য এই ফুলটি আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। রোদে পুড়িয়ে আমগুলো আমি নিয়ে এসেছি। এখন আমি বাকি প্রসেসে আচারটা তৈরি করে নেব। তো আচারটা তৈরি করার জন্য চুলাতে একটা প্যান বসিয়ে দিয়েছি। দিচ্ছি সরিষার তেল, পরিমাণ মতো সরিষার তেলটা দিয়ে দিলাম। দিয়ে তারপর এখন একে একে
রোদে শুকানো আমগুলো একটু ভেজে নেব। আমগুলো ভেজে নিলে আচারটা অনেক ভালো থাকে। তো আমগুলো ভেজে নেওয়ার পর পর আমি একে একে মশলাগুলো দিয়ে দেব। কাঁচা আমের মিষ্টি আচার এই এই সময়ে কে কে দিয়েছেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি তো এই বছরে প্রথম আমাদের গাছ থেকে আমগুলো পেরেছে, তো এই প্রথম আমের আচারটা তৈরি করছি। এখন আম গাছে যে আমগুলো রয়েছে এগুলো হচ্ছে আচারের উপযুক্ত। এই সময় আম আমের আচারটা দিলে খুব ভালো একটা কাঁচা কাঁচা আম পাওয়া যায়। তো আচার দেওয়ার জন্য পারফেক্ট একটা আম তৈরি হয়। তো এরই মাঝখানে আমি লবণ অ্যাড করেছি আর অ্যাড করেছি মরিচের গুঁড়া। অল্প একটু করে দিয়ে দিলাম লবণ আর মরিচের গুঁড়াটা দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি, ভেজেও নিচ্ছি। তো আজকের আচারটা আমি তৈরি করব চিনি দিয়ে। তো এখানে আমি চিনি নিয়েছি, এই যে এক বাটি চিনি নিয়ে নিলাম। খোসাসহ আমের আচারটা চিনি দিয়ে করলে আমার কাছে বেশি ভালো লাগে। চাইলে আমি অ্যাড করতে পারতাম গুড়, বাট আমি চিনি দিয়ে করছি। চিনি দিয়ে করলে আসলে এই আচারটা আমার কাছে অনেক অনেক ভালো লাগে। তো আবারও একটু ভালো করে লবণ, মরিচের গুঁড়া আর আমটা ভেজে নেওয়ার পর, একটু নেড়ে চেড়ে নেওয়ার পর আমি চিনিটা অ্যাড করে দিলাম। চিনিটা দেওয়ার পরপরই বেশ ভালো জল উঠে যাবে এই আচারটাতে। তো এটা শুকাতে শুকাতে একটু সময় লাগবে, মোটামুটি আধা ঘন্টার মতো একটু সময় নিয়ে তারপর এই রসালো ভাবটাকে একটু খুব ভালোভাবে মেশাতে হবে। এতে করে এতটা সময়ের মধ্যে আমের আচারে খুব সুন্দর একটা কালার চলে আসবে এবং এই চিনির যে গ্রেভিটা আছে এই গ্রেভিটা আমের ভিতরে বেশ ভালোভাবে মিষ্টিটা মিশে যাবে। এই পর্যায়ে আমি আচারের মশলাটা দিয়ে দিচ্ছি। আশা আচারের মশলাটা দেওয়ার পর পর খুব সুন্দর একটা ফ্লেভার চলে এসেছে এবং এই আচারটা আচারের মশলাটা অ্যাড করার পর আচারের কালারটাও একটু চেঞ্জ হয়ে যাবে। এই যে দেখুন কতটা সুন্দর দেখাচ্ছে এবং আরও কিছুক্ষণ রান্না করার পর আচারের মূল কালারটা চলে আসবে। আমার কাছে তো আজকের এই খোসাসহ আমের মিষ্টি আচারটি অনেক অনেক ভালো লাগে। আপনাদের কেমন লাগে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আচারের সম্পূর্ণ পুরোপুরি কালারটা আমার কাছে মনে হয় হয়ে গেছে, চলে এসেছে। এটা আমি প্রথম দিন একটু এরকম পর্যায়ে রেখেছি। আমের আচারটা আমার নামানো হয়ে গেছে। এটা আমি একটা বয়ামে ভরবো, যেহেতু এটা একটু গরম রয়েছে তো সেহেতু এটা আমি একটা বাটিতে নিয়ে নিলাম। তারপর আমি বয়ামে ভরে রোদে শুকাতে দেব বা মাঝখানে একটু আবারও একটু জাল দিয়ে নেব। এতে করে হবে কি আচারটা অনেক দিন ধরে সংরক্ষণ করে খাওয়া যাবে। তো আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি পপিস ওয়ার্ল্ডের সাথে থাকার জন্য, আজকে তৈরি ভিডিওটির সাথে থাকার জন্য। সবাই অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন, সেই প্রত্যাশা আজকের মতো এখানে রাখছি। আবারও চলে আসবো নেক্সট এপিসোডে।